প্রভাবশালী সাময়িকী টাইম ম্যাগাজিন নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে দু হাজার চব্বিশ সালের বর্ষসেরা ব্যক্তিত্ব হিসেবে স্বীকৃতি দিয়েছে। ডোনাল্ড ট্রাম্প একবার প্রকাশ্যে বলেছিলেন, টাইম ম্যাগাজিন কখনোই তাকে পার্সন অব the year দেবে না। তবে এর মধ্যে দুবার তাকে এই সম্মান দেওয়া হলো। টাইম ম্যাগাজিন বলছে, ট্রাম্পের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়া ভালো হোক বা মন্দ হোক, বৈশ্বিক বিষয়গুলোতে সবচেয়ে বেশি প্রভাব বিস্তারকারী ব্যক্তি হিসেবে তাকে বিবেচনা করা হয়। টাইমসের editor in chief Sam Jacobs বলেন, ট্রাম্প এমন একজন ব্যক্তি যিনি দু হাজার চব্বিশ সালে সংবাদের সবচেয়ে বেশি প্রভাব ফেলেছিলেন। তিনি ঐতিহাসিক প্রত্যাবর্তন করে আমেরিকান প্রেসিডেন্সিকে নতুন রূপ দিয়েছেন, যিনি আমেরিকান রাজনীতিকে নতুন করে সাজাচ্ছেন। ওভাল অফিসে যিনি যাচ্ছেন তিনি এই সংবাদের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি। এর আগে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর দু হাজার ষোলো সালেও প্রথমবারের মতো ডোনাল্ড ট্রাম্পকে বর্ষসেরা ব্যক্তিত্ব হিসেবে ঘোষণা দিয়েছিল টাইম।